আজকে আপনাদের সাথে Egg Korma Recipe share করব। আপনারা তো অনেকেই ডিম তো বাড়িতে বানিয়েছেন, কিন্তু একবার এভাবে যদি আপনারা বানান তার স্বাদ কিন্তু অন্যরকম আসবে। এটা আপনার রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আমি এখানে টমেটোকে পেস্ট করে নেব। আর আমি এখানে টমেটোকে দুটো টমেটো ইউজ করেছি, তাকে ভালো করে চপ করে তার সাথে দুটো কাঁচা লঙ্কা, 6-7টা রসুন আর আদাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। আর তার সাথে আমি এখানে পেঁয়াজকে ভালো করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে আমাদেরকে ভালো করে ভাজতে হবে। এরপর সর্ষের তেল নিয়েছি 3 চামচ। পেঁয়াজটাকে আমরা এখানে ভালো করে ভাজবো। আমি এখানে মিডিয়াম সাইজে 3টে পেঁয়াজকে নিয়েছি। আপনারা যতটা পারবেন ততটা কিন্তু এটা কুচিয়ে নেবেন, কারণ আমরা এখানে পেঁয়াজটাকে বেশ লাল গোল্ডেন করে ভাজতে হবে। মানে পেঁয়াজটাকে আমরা এখানে বেরেস্তা বানাবো। এই যে ডিম কোরমাটা আলু দিয়ে একটা দারুণ কারি তৈরি হবে। এভাবে যদি আপনারা বাড়িতে বানান তো সবাই কিন্তু খুব খুশি হবে। এরপর আমি এখানে একটু লবণ অ্যাড করেছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়, সে কারণে এখানে লবণটা ইউজ করা। এবারে লো টু হাই মিডিয়ামে ভালো করে আমাদেরকে ভেজে নিতে হবে। আর এদিকে আমি ডিমটা সেদ্ধ করে নিয়েছি, তার সাথে আমি এখানে আলু সেদ্ধ করেছি। আলু আমি এখানে 3টে মিডিয়াম সাইজের আলু নিয়েছি আর 3টে ডিম নিয়েছি। এবারে আপনারা চাকুর সাহায্যে বা এই কাঁটা চামচের সাহায্যে ডিমের চারিদিকে এমনিভাবে করে নেবেন। আর সামান্য এখানে লবণ আর একটু হলুদ আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। আপনারা যদি চান তাহলে কাশ্মীরি রেড চিলি পাউডারটা স্কিপ করতে পারেন। এরপর ভালো করে আমরা এখানে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়েছি, এখানে দেখতেই পাচ্ছেন আপনারা। এদিকে আমার পেঁয়াজটাও লাল লাল করে গোল্ডেন লাল করে ভাজা হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এভাবে পেঁয়াজটা ভাজলেও হবে। আরও যদি আপনারা গোল্ডেন লাল করতে চান সেক্ষেত্রেও করতে পারেন। দেখুন আমার এখানে কিন্তু খুব ভালোভাবে গোল্ডেন লাল হয়ে গেছে। এবারে কড়াইয়ের গ্যাস আঁচ বন্ধ করে আমি কড়াইয়ে এক সাইডে পেঁয়াজটা রেখে নিচ্ছি যাতে তেলটা ঝরে যায়। এরপর একটা খুন্তির সাহায্যে আমি তেলটাকে দেবে নেব যাতে পেঁয়াজের মধ্যে তেলটা কম থাকে। আপনারা যদি চান তো একটা টিস্যু পেপারের উপরে আপনারা এই দিতে পারেন, তাহলে তেলটা কম লাগবে। আমি এভাবে সব বার করে নেব। বার করে নেওয়ার পর আমি এখানে ডিমটা আর আলুটাও ভালো করে ভেজে নেব। বেশিক্ষণ না, 3-4 মিনিটের মতন ডিমটা আলুটা ভাজবো। আর পেঁয়াজটা আমি এখানে 7 থেকে 8 মিনিটের মতন পেঁয়াজটাকে আমাকে ভাজতে টাইম লেগেছে। এরপর ডিম আর আলুগুলোকে একটু লাল গোল্ডেন করে আমরা ভাজবো। আর বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, এই কারণেই যে আলুটা তো সেদ্ধ আছে, তাই বেশি ভাজার প্রয়োজন নেই। 2-3 মিনিট ভাজলেই যথেষ্ট।
আপনারা কিন্তু এটা ভাতের সাথেও পরিবেশন করতে পারেন, কোনো ওকেশন হলেও আপনারা কিন্তু এটা বাড়িতে অনায়াসে বানাতে পারেন। ডিমের আলুর ঝোল তো আমরা বাড়িতে প্রায় বানিয়ে থাকি, কিন্তু এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন। আলু ছাড়া তো আমাদের হয় না, তাই আলু দিয়েছি। আর আপনারা যদি চান তো আলুটা স্কিপ করতে পারেন। এখানে আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি এক এক করে সব তুলে নিচ্ছি একটা পাত্রে। এখানে দেখতে পাচ্ছেন খুব একটা আলুটা লাল করে আমি ভাজিনি, আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপর ওই তেলেই একটা তেজপাতা, একটা কাঁচা লঙ্কা, 4-5টা গোলমরিচ, দুটো দারচিনি, একটা এলাচ আর ছোট চামচের 1 চামচ গোটা জিরে অ্যাড করে আমি এখানে 2-3 মিনিটের মতন ভালো করে নাড়াচাড়া করে নেব। আপনারা যদি চান তো এখানে একটু ঢাকা দিয়ে রাখতে পারেন। এরপর আমি যে পেঁয়াজের বেরেস্তা বানিয়ে রেখেছিলাম সেটা এবারে আমাকে এখানে পেস্ট করব। তার জন্য আমি বেরেস্তা নিয়ে নিয়েছিলাম আর আমি আগে থেকে কাজু ভিজিয়ে রেখেছিলাম, সেই কাজুটা অ্যাড করব। কাজু 6-7টার মতন কাজু ছিল। আর এখানে এক কাপের মানে ছোট কাপের 1 কাপ দই। ভালো করে মিশ্রণটা মিহি করে পেস্ট করে নেব। দেখুন আপনারা দেখে নিন। এরপর আমার এদিকে টমেটোটা যেটা আমি আগেই দিয়েছিলাম সেটা আমার এখানে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন একটু জল নেই, খুব ভালোভাবে তেলও ছেড়ে এসছে। এরপর যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম মানে ব্রেস্তা, কাজু আর দই, সেটা এখানে অ্যাড করব। আর তার সাথে মিক্সি বাটিতে আমি একটু জল নিয়ে ভালো করে ধুয়ে পরে সেটাও এখানে অ্যাড করব। অ্যাড করার পর আমি এখানে লো মিডিয়াম টু হাই মিডিয়ামে ভালো করে নাড়াচাড়া করব। বেশিক্ষণ না, 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কমসে কম 3 থেকে 4 মিনিটের জন্য। 3-4 মিনিটের পর আমি এখানে ঢাকা খুলে নিলাম। দেখুন কি সুন্দর তেল ছেড়েছে। এরপর এক এক করে আমি মশলা দেব, যেমন 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। তার সাথে হাফ চামচ গরম মশলা আর লবণটা নিজেদের মতন। এরপর ভালো করে মশলাগুলো সব একসাথে মিশিয়ে নেওয়ার পর্যন্ত আমরা এটাকে ভাজবো। এখানে কিন্তু আমি হাই ফ্লেমে ভাজছি না, এখানে কিন্তু আমি লো মিডিয়ামে ভালো করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর মশলাটা ভাজা হয়ে গেছে। এরপর যে আমি সেদ্ধ করা আলুটা মানে ভাজা আলু আর ডিমটা অ্যাড করব, তার সাথে এই 1 কাপ মানে মিডিয়াম কাপে 1 কাপ গরম জল দিয়ে দিয়েছি আর তার সাথে ওপর থেকে একটু ধনে পাতা কুচি অ্যাড করেছি। আপনারা যদি চান যে ধনে পাতাটা আমরা স্কিপ করব, সেক্ষেত্রে আপনারা করতে পারেন। আর আপনাদের জলটা নিজেদের মতন করে দেবেন। আর আমি এটা তো গ্রেভি, তাই একটু জলটা কম দিলেই ভালো হয়। এরপর 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 3 মিনিটের পর ঢাকা খুলে দেখুন কি সুন্দর কালার এসছে, আপনারা বুঝতে পারছেন। এরপর আমি একটা পাত্রে আমি এক এক করে ডিমটা তুলে নেব।
আশা করি আপনাদের আমার ভিডিও ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবেই আমার পাশে থাকুন, এভাবে আমাকে হেল্প করুন। আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।